আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শনিবার। আজ হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার শরীরটা এত খারাপ লাগছিল। আজ বেশ কিছুদিন ধরে মার্কেটে যাব যাব করেও যাওয়া হচ্ছে না। তো আজকে বাবুর বাবাও বাসায় আছে, এই জন্য ভাবলাম যে আজকে মার্কেট থেকেই ঘুরে আসি। তো সকালবেলা উঠে সকালবেলা নাস্তা কমপ্লিট করে চলে গেছিলাম মার্কেটে। ওখান থেকে আম্মুর টুকটাক জিনিসপত্র কিনে আম্মুকে দিয়ে চলে আসছি বাসায়। তো আম্মুকে আগেই বলে রাখছিলাম যে আম্মু আমার শরীরটার মধ্যেও ভালো লাগছে না, আমার জন্য একটু খাবার তৈরি করে রেখো, আমি গিয়ে নিয়ে আসব। দুপুর আর রাতের খাবারটা আম্মু তৈরি করে রাখছে। তো আমি গিয়ে যে আপনারা প্রথম যে ভিডিওটা দেখলেন, তো ওইটাই হচ্ছে আপুর বাসার ভিডিও। আর আমরা তো চলে আসছি আপুর বাসা থেকে 3টা 3:30টার ওইদিকে। তো বাসায় এসে বাবুকে খাওয়ালাম, বাবু ঘুম আসলো। আমারও বাসায় কিছু কাজকর্ম ছিল, সেগুলো আমি কমপ্লিট করলাম টুকটাক। বাসাটা গোছাইতে পারি নাই এখনও। গোছাবো কেমনে, মানে আমি নিঃশ্বাসই নিতে পারতেছি না, নিঃশ্বাস নিলে প্রচণ্ড রকমের ব্যথা করছে। তো গ্যাসই হইলো কি না বুঝতে পারছি না, যদিও আমি গ্যাসের বড়িও একটা খাইছি। তো তারপরে দেখা যাক আল্লাহর রহমতে কি হয় না হয়। আর এদিকে আমি ভাতটা তুলে দিছি। তো ভাতের পানি সাধারণত দেওয়ার কথা আমার একদমই থাকে না, চাল ধোয়া পানিটা। তো ওইটা এখন আমার মনে পড়ছে, তো আমি এখন গাছটাতে দিয়ে দিচ্ছি, কারণ সারাদিন তো আর বেলকুনিতে আসা হয়নি। তো এখন একটু যখন আসছি বা মনে পড়ছে এখনই একটু দিয়ে দিলাম পানি। শীতের মধ্যে তো বেশি পানি টানিও দেওয়া যায় না। আমার মিষ্টি কুমড়ার ফুল ওই যে গাছ লাগিয়েছিলাম আপনারা দেখেছিলেন, ওইটার তো অনেক ফুল আসছে, সেগুলাও তো আপনারা দেখছেন, মনে আছে হয়তো বা। কিন্তু ফুলগুলা দিয়ে একদিনও কিছু একটা করতে পারলাম না। আর ওইখানে কার যেন বিয়ে হচ্ছে, দিয়ে বেশ কয়েকদিন ধরে দেখতেছি যে লাইটিং করা। তো যাই হোক, বাসার ভিতরে চলে যাই, ভাতটা আগে কুটুস করে তুলে দিই, ঝটপট হয়ে গেলে বাবুকে আবার খাওয়াই দিব। আবার এখানে একটু দুধও জাল দিচ্ছি, যে বাবু যেহেতু খাচ্ছে না ঠিক মতো, যদি না খায় তাইলে আবার আমি একটু দুধ দিয়ে রুটি দিয়ে খাওয়াই দিতে পারবো। মানে সব রকম বাচ্চাদের মাদের প্রিপারেশন রাখতে হয়, যে বাচ্চা এইটা খাইলো ওইটা খাইলো না, করে দেওয়া যায় যাতে ঝটপট। আজকে আর নুডলসটা ওকে করে দিব না, প্রত্যেকদিন নুডলস দিয়ে অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে। এদিকে দুপুরবেলা কী কী নিয়ে আসলাম আপুর বাসা থেকে আম্মু দিয়ে দিল। এইটা হচ্ছে বাঁধাকপি ভাজি, ওইটা টাকি ভর্তা, এইখানে বাঁধাকপি ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে এগুলা একটু দিছে। আর এই দুইটা তো আমার অসম্ভব পছন্দের খাবার। এখানে একটু চিংড়ি মাছ আলু দিয়ে, এইখানে একটু পুঁটি মাছ রান্না করা। তো পুঁটি মাছটা আর খাওয়া হয়নি, এখন দেখি বাবুকে খাওয়াবো। আর এটাতে ডাল দিছিল, তো ডালটা খাওয়া হয়ে গেছে দুপুরবেলা। আর ওই বড় বাটিতে ভাত দিছিল। তো মোটামুটি এটা দিয়ে আমার দুপুরটা সুন্দর মতো হয়ে গেছে, রাতটাও হয়ে যাবে, রান্নার ঝামেলাটা নাই। বাবুকে নিয়ে রান্না করাটা এখন আমার কাছে অনেক প্যারার একটা কাজ, আমার একদমই এই কাজটা করতে ভালো লাগে না। আর এই যে একটু ডিম ভাজি ছিল, ওই ডিম ভাজিটা বাবু খাচ্ছে। এখন তো তার হাতে নিয়ে নিয়ে খাওয়ার অভ্যাস হয়েছে, যাই দেবো না কেন তার হাতে নিয়ে খাইতে হবে। একদিক থেকে এটা ভালোই হয়েছে। আর এদিকে আমার ঘরগুলোও গোছানো শেষ মোটামুটি।
আর ওকে একটু পানি খাওয়াইতে হবে, দাঁড়ান, ও এমনি এমনি না পানি খাইতে চায় না। তো আমি কি করি, ওর পানির মধ্যে একটু মিশ্রি দেই বা একটু মধু দিয়ে তারপরে দেই, তো দেখি ওই পানিটাও সুন্দর মতন খেয়ে নেয়। তো এখন এক টুকরো মিশ্রি দিয়ে রাখলাম, তো এটা গলতে গলতে ওর হয়ে যাবে পানি খাওয়াটা। আর এদিকে আমার বাসার সব কিছু তো এলোমেলো, আপনারা দেখেনি, গোছায় তো একদমই রাখতে পারি না, মানে ওয়ার্ডরোবের উপরে আমি মুড়া দিয়ে রাখছি, তাইলে বুঝেন কি পরিমাণ আমার ছেলে দুষ্টামি করে। কারণ মুড়া পাইলেই ওইটা নিয়ে ওইটার উপর উঠে বিভিন্ন জিনিসপত্র ধরবে, এটা করবে ওইটা করবে। তো আজকে যেহেতু রান্না নাই, তো বাসাটা গুছায় ফেললাম টুকটাক, যতটুকু গোছানো যায় আর কি বাবু নিয়ে। এখন তো দিনের ম্যাক্সিমাম সময় বাবুকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, নিজের তো যত্ন নেই, বাসারও কোনো যত্ন নেই, মানে যতটুকুই জীবন বাঁচানোর জন্য না করলেই না। এদিকে আবার ভাতটাও হয়ে গেছে, এটাকে একটু ঢাকা দিয়ে নিতে হবে, না হলে পানিটা ভাতের নিচের ওইটা শুকাইতে চায় না। তো আস্তে করে জাল দিয়ে রাখলাম, আমার দুধ জালও হয়ে গেছে। তো এটা একটু ঠান্ডা হোক, তারপরে ঢেকে দিব। আর এদিকে আমার ছেলে তো এখানে বসে ভালো মতন টিভি দেখতেছে, তো একটু বসে থাক, ওকেও এখন একটু সময় দিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।